শরীয়তপুরের নর বালাখানা নামক স্থানে স্থানীয় আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের কার্যালয় আগুনে পুড়ে গেছে। মঙ্গলবার রাত আড়াইটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে খবর পেয়ে শরীয়তপুর সদর ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে প্রায় দু লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হয়েছে। জানা যায়, ক্লাবটিতে মঙ্গলবার রাত আড়াইটার দিকে দুর্বৃত্তরা আগুন দেয়। মুহূর্তেই আগুনের লেলিহান শিখা পুরো অফিসে ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে পালং ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলমগীর পেদা বলেন, এই অফিসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শরীয়তপুরের এক আসনের সংসদ সদস্য ইকবাল হোসেন অপুর ছবি ছিল। এই অফিসে পরিকল্পিতভাবেই আগুন দেওয়া হয়েছে। পালন ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক মিরাজ হোসেন, আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সিদাম মোল্লা সহ স্থানীয় আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা জানান, অফিসের আসবাবপত্র সহ সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় দুই লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে তারা দাবি করেন। এ বিষয়ে শরীয়তপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবাউল হক বলেন, বিষয়টি জেনে দ্রুত ঘটনাস্থলে টহল পুলিশ পাঠিয়েছি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।